কথা বুঝতেছেন আমার? যারা বলবে যে আমি গায়েব জানি, এই তাগুত, সেই তাগুত। কারণ আল্লাহ বলেছেন, "ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু।" একমাত্র আল্লাহর কাছে গায়েবের চাবিকাঠি, আল্লাহ ছাড়া গায়েব কেউ জানেন না, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব, অন্য আয়াতে আল্লাহ বলেছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা। একমাত্র অদৃশ্যের জ্ঞানী যিনি, অদৃশ্যের ব্যাপারে যিনি জ্ঞান রাখেন, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ অদৃশ্যের ব্যাপারগুলো কাউকে জানেন না, কাউকে জানান না। যেমন ফেরেশতা অদৃশ্যে থাকে, এটা বিশ্বাস রাখতে হবে। কিয়ামত অদৃশ্যে আছে, এটা বিশ্বাস রাখতে হবে। কবরের আযাবও অদৃশ্যে আছে, এটা বিশ্বাস রাখতে হবে। আখিরাতও অদৃশ্যে আছে, বিশ্বাস রাখতে হবে। এই জন্য প্রত্যেকটা অদৃশ্যের ব্যাপারে, প্রত্যেক গায়েবের ব্যাপারে আল্লাহকে বিশ্বাস করতে হবে। একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন না। যদি কেউ বলে যে আমি আপনার হাতটা দেখব, হাত দেখে বলবো যে এক কাজ করেন, আপনার হাতে তো আমি দেখতেছি আপনার একটা ফাড়া আছে, সামনে একটা বিপদ আসতেছে। কি বিপদ? যে তোমার একটা ছেলে মারা যাবে। তো গণক এখন বলবে যে তুমি যদি এই ফাড়া থেকে বাঁচতে চাও তাহলে 101 টাকা লাগবে আর একটা কমলা লেবু লাগবে, অথবা একটা কি বলে এটা, লেবু, লেবু লাগবে। এই লেবুটা কাটবো, তোমার ফাড়া শেষ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ব্যবসা সব ভণ্ডামি, সব কি ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। গায়েবের একমাত্র মালিকানা কে? এই বিশ্বাস রাখবেন। যারাই বলবে যে আমি গায়েব জানি, তোমার 10 বছর পরে কি হবে এটা আমি বলতে পারবো, মনে রাখবেন এই তাগুত, এর থেকে দূরে থাকবেন। নাম্বার 5, 5 নাম্বার হলো সর্বশেষ, আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করা হয় সেই তাগুত। উদাহরণস্বরূপ গোলাপ শাহ মাজারে সবাই গিয়েছেন না? অনেকে হয়তো বা চেনেন, যেহেতু ঢাকার বুকে অনেকে যাতায়াত করেন। গোলাপ শাহর মাজারে একজন শুয়ে আছেন, আছেন না? এখন শুয়ে আছেন নাকি নাই এটা আল্লাহই ভালো জানেন। ওই গোলাপ শাহর মাজারে যিনি শুয়ে আছেন, উনি যদি এই আকিদা নিয়ে মরে থাকেন যে মানুষ আমি মরে গেলে আমার ইবাদত করবে, তাইলেই সেই তাগুত। কথা বুঝাইতে পারলাম? আমি যার ইবাদত করতেছি সে যদি আমার ইবাদতে সন্তুষ্ট থাকে, সেই তাগুত। এবার শাহজালাল ইয়ামানির কবরের দিকে যান সিলেটে, শাহপরানের কবরের দিকে যান, এবং ইন্ডিয়াতে একটা আছে আজমিরে শুয়ে আছে কে? খাজা মঈনুদ্দিন চিশতি। এনারা যদি বলে গিয়ে থাকে যে আমি মরবার পরে তোমরা মাজার বানায়ো আর এই মাজারে সাজদা দিও, বিশ্বনবী বলেছেন প্রত্যেকটা মাবুদই হচ্ছে তাগুত। এইরকম মাবুদগিরি যারা করে মারা যাবে এরাই হচ্ছে তাগুত। কিন্তু আমরা জানি শাহজালাল, শাহপরান হক।